নমস্কার বন্ধুরা, নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি সহজ রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো মাছের তেলের দুটো recipe. তবে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিগুলো। এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, এখানে অনেকটা পরিমাণ মাছের তেল রয়েছে। তেলটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর যা যা লাগবে আমি তাও নিয়ে নিয়েছি। আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি একটুখানি কুচি কুচি করে বা মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নেব। ঝাল আপনারা কতটা পছন্দ করেন সেই হিসেব করে কাঁচা লঙ্কার সংখ্যাটা আপনারা দেবেন। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। বোটাটাকে ছাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার মাছের তেলের মধ্যে একটা পটকা রয়েছে, সেই পটকাটাকেও আমি এখন একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেননা পটকা এইভাবে গোটা কিন্তু তেলের মধ্যে দিলে অনেক সময় চোখে মুখে ছিটে আসতে পারে। তার জন্য পটকাটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে পটকাটাকে বাদও দিতে পারেন। পটকাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর একটা রবারের মতো অংশ রয়েছে, সেই অংশটাকে ফেলে দিলাম। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই তেল চচ্চড়ি কিন্তু সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে। এখন আমি এই মাছের তেল এবং যে পটকা কেটে রেখেছিলাম সেই পটকাটা দিয়ে দিলাম। আমি আরেকটা রেসিপি বানাবো, তার জন্য এখানে যে যে পরিমাণ মাছের তেল নিয়েছিলাম তার মধ্যে থেকে তিন ভাগ এখানে মাছের তেল দিয়েছি আর কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভেজে নেব। মাছটা বেশ বড় ছিল, তার জন্য মাছের তেলের থেকেও অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা আমি একসাথে দিয়ে দেব। রেসিপিটি খুব কম সময় তৈরি হয়ে যায়। আর আপনারা যদি দেখেন যে মাছের তেল থেকে খুব একটা বেশি তেল বেরোচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা আরেকটুখানি সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজটাকে মাছের তেলের সাথে এখন দু তিন মিনিট ধরে আমি ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা একটুখানি নরম হয়ে আসছে। এর মধ্যে আমি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, যা ঝালের প্রয়োজন হবে সেই লঙ্কাটা ডলে খাবে।
তেলের সাথে পেঁয়াজগুলোকে মিনিট দুই মতো আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো হবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। রান্নাটা করতে খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। নাড়াচাড়া করতে করতে দেখুন আমার তেল চচ্চড়ি একদম রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি সার্ভ করে দিলাম একটা বাটির মধ্যে। এখন চলে যাব নেক্সট রেসিপির দিকে। যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে বড়াগুলো বানাতে খুব সুবিধে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভরে চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আটা। আটার বদলে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন, তবে এর মধ্যে বেসনের ব্যবহার করবেন না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা কতটা ঝাল পছন্দ করেন সেই হিসেব করে দেবেন। কাঁচা লঙ্কা দিলে এই বড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি জল ছাড়াই প্রথমে এগুলোকে একটু মেখে নেব। আর পেঁয়াজ থেকে কিছুটা জল ছাড়বে, তাতেই কিন্তু অনেকটা মাখা হয়ে যাবে। আর প্রয়োজন হলে তারপরে হাতের আঁচলের মধ্যে সামান্য একটু জল দিয়ে এগুলোকে মেখে নেব। বাটির মধ্যে কিছুটা জল রয়ে গেছিলো আর পেঁয়াজের রস থেকেই কিন্তু অনেকটা মাখা হয়ে গেছে। মাত্র এক চামচ আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নিয়েছি। যে কড়াইয়ের মধ্যে তেল চচ্চড়ি বানিয়েছিলাম ওই কড়াটাই আবার বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। আর যে কোনো teler bora, মাটনের তেল হোক কি মাছের তেল, বড়া বানানোর জন্য খুব বেশি পরিমাণ কিন্তু তেল দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে তেলটা পুরো ফেলতে হয় পরে। এর জন্য আমি সামান্য একটু তেল দিয়ে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই বড়ার মধ্যে থেকেই কিন্তু তেল অনেকটা রিলিজ হবে। যে পরিমাণ মাছের তেল তুলে রেখেছিলাম তার মধ্যে থেকে এখানে আটটা বড়া হয়েছে। এখন ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। ওপরের দিকটা একটুখানি ড্রাই ড্রাই মতো হয়ে গেলে তারপরে আমি আরেক পাশে উল্টে দেব। বড়ার মধ্যে চালের গুঁড়োর ব্যবহার করা হয়েছে, তার জন্য বড়াগুলো কিন্তু মুচমুচে এবং খুব নরম হবে। দেখুন আমি আরেক পিঠে উল্টে দিচ্ছি, আর কিন্তু তেলের প্রয়োজন হবে না, এই তেলের মধ্যেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোকে ভেজে নেব। খুব কম তেলে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের যদি ভাজতে ভাজতে মনে হয় যে আরেকটু তেলের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আরেকটু তেল অ্যাড করে দেবেন।
আরেক পাশে উল্টে দিয়েছি। উল্টে পাল্টে বড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যারা তেল চচ্চড়ি এবং মাছের তেলের বড়া খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ। যারা এখনও খাননি তারা অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে এই মাছের তেল চচ্চড়ি এবং বড়া দিয়ে কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। আজকে দুটো খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। গরম ভাতের সাথে তেল চচ্চড়ি আর মাছের বড়া থাকলে কিন্তু আর কিছুরই প্রয়োজন পড়বে না। একটা কাঁচা লঙ্কাও সাথে নিয়ে নিয়েছি। আর কারা কারা এইভাবে তেল চচ্চড়ি ভাত দিয়ে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো বন্ধুর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।